রাজধানীর আজিমপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির। জনাব ডক্টর মাহফুজ কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই যে ৪৬% মানুষ আর্থিক ও রাজনৈতিক কারণে উদ্বিগ্ন, এই উদ্বেগের কারণ কি বলে মনে হয় আপনার কাছে?
আসলে গত এক বছরে আমরা এই যে ইন্টারিম গভর্নমেন্ট তার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করছিলাম, কিন্তু এই সরকার অনেক কাজ করছে, এই সংস্কারের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, কিন্তু তারপরেও আসলে প্রত্যাশিত হারে কিন্তু পরিস্থিতির উন্নতি হচ্ছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি অত বেশি উন্নতি হচ্ছে না, কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু তারপরে মানুষের প্রত্যাশা অনেক বেশি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং এটি ছাড়াও যে পুলিশ প্রশাসন বা যে সমস্ত অফিসগুলো আছে যেগুলো আসলে বেসিক সার্ভিস প্রোভাইড করে, সেখানে আসলে দেশের সাধারণ মানুষ অনেক উন্নতি আশা করেছিলেন এই সরকারের সময়। তো এখন এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে ব্যবধান, এটাই আসলে মানুষকে হতাশ করে তুলছে। কিন্তু একটা বিষয় সত্য যে 46% মানুষ হতাশ হলেও দেশের বেশিরভাগ মানুষ কিন্তু এখনো প্রত্যাশা করে এবং তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি। সুতরাং দুটো দিকই আছে এখানে, একদিকে হতাশার দিক আছে, অন্যদিকে মানুষ আশাবাদীও একেবারে যে হননি এরকম নয়।
জি হ্যাঁ, দ্রব্যমূল্য নিয়ে শঙ্কায় ৭০ ভাগ মানুষ, কিন্তু সরকার তো বলছে মূল্যস্ফীতি কমছে।
হ্যাঁ, মূল্যস্ফীতি কিছুটা কমতির দিকে এখন, যেরকম যে দুই অঙ্কের ঘরে মূল্যস্ফীতি ছিল সেটা কিন্তু এখন আস্তে আস্তে সহনীয় হচ্ছে, এখন প্রায় 8.5% মূল্যস্ফীতি। তারপরেও যেহেতু মানুষের হাতে কর্মসংস্থান কম, মানে আয়ের উৎসটা অনেকটা কমে গেছে এই মুহূর্তে, যেহেতু বিনিয়োগ কম এবং এই প্রবৃদ্ধির চাকাটা শ্লথগতির হয়ে গেছে, তো এই কারণেই মানুষের হাতে আয় নেই। অন্যদিকে যে উচ্চ মূল্যস্ফীতির কারণে কিন্তু মানুষের প্রকৃত আয় কমে গেছে, এই কারণেই মানুষ অনেকটা হতাশ হয়ে পড়ছেন। এবং মূল্যস্ফীতি যে কমার একটা কিন্তু বড় রকমের টার্গেট ছিল বাংলাদেশ ব্যাংকের দিক থেকে, তারা যে সংকোচনমূলক মুদ্রানীতি বাস্তবায়ন করছে, কিন্তু তারপরে প্রত্যাশিত হারে মূল্যস্ফীতি কমছে না। এটাও মানুষ কিন্তু আসলে একটু ভিন্নভাবে নিচ্ছে। মানে আমি বলবো যে আসলে যথেষ্ট পরিমাণে ইচ্ছা আছে কিনা বাংলাদেশ ব্যাংকের দিক থেকে, সেটাও কিন্তু মানুষ প্রশ্ন করছে।
জি হ্যাঁ, ঘুষ ছাড়া কোনো সেবা পাওয়া যায় না এমন অভিযোগ করছে কিন্তু ৭৪% মানুষ। তাহলে পরিবর্তন কি হলো?
হ্যাঁ, না, এই জায়গাটাতে আসলে একটা বড় উন্নতির দরকার ছিল। হ্যাঁ, কিন্তু আসলে এই অন্তর্বর্তী সরকার কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করেছে এবং এখনো মোকাবেলা করছে চ্যালেঞ্জ। আমরা দেখতে পেয়েছি যে সচিবালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু বড় রকমের একটা টেনশন তৈরি হয়েছিল, সেখানে অসন্তোষ ছিল এবং অনেক হয়তো বদলি হয়েছে বা কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে পরিস্থিতির খুব বেশি উন্নতি হয়নি। আর আমাদের তো অনেক দিনের কালচার যেটি, যে আসলে যে ঘুষ দেওয়া নেওয়ার যে কালচার।
তার মানে দুর্নীতি কমানোর যে প্রতিশ্রুতিগুলো ছিল সেটি কার্যকর হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, অনেকটাই সেরকম। কিন্তু আসলে সরকার তো তিনটা মূল যে অগ্রাধিকার, সেটি একটা হচ্ছে যে সংস্কার, বিচার এবং নির্বাচন। তো এই তিনটা নিয়ে কিন্তু কাজ করতে হিমশিম খাচ্ছে। তো এখন অন্য জায়গাগুলোতে তো অনেক কাজ করার বাকি আছে। আমি মনে করি যে এই অন্তর্বর্তী সরকার হয়তো কিছু দিকে এগিয়ে নিয়ে গেছে, কিন্তু পরবর্তী যে রাজনৈতিক সরকার তার উপরে আসলে এখন অনেক বড় দায়িত্ব।
জি, ঘুষের সংস্কৃতি এতটা প্রাতিষ্ঠানিক কেন হলো, ছোট্ট করে যদি একটু বলতেন।
না, এখানে আসলে আমাদের অনেক কাজ হয়েছে, যেমন ইন-টেন্ডারিং হয়েছে, অনেক জায়গাতে ট্রান্সপারেন্সি এসেছে, কিন্তু তারপরেও আসলে যারা এই এই ঘুষের সঙ্গে জড়িত, আমি বলবো না যে সবাই আসলে জড়িত, এখানে কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী তারা জড়িত এবং এই তাদের অভ্যাসটাই এমন হয়ে গেছে যে আসলে ঘুষ ছাড়া তারা কোনো কাজই করবেন না। আর অন্যদিকে অর্থ পাচারও কিন্তু অনেক বেড়ে গেছে। একদিকে অর্থ নেওয়া হচ্ছে ঘুষের মাধ্যমে এবং সেই টাকা পাচার করার যেটা মানে অনেক দিন ধরে এটা কিন্তু চলছিল। এই সমস্ত কারণে কিন্তু দেখা যাচ্ছে যে এটা বড় চক্র এখানে একটা গোষ্ঠী এখানে তৈরি হয়েছে এবং এই সমস্ত কারণে আমার কাছে মনে হচ্ছে যে এখন অন্তর্বর্তী সরকার অনেক চেষ্টার পরে কিন্তু এখান থেকে বের হয়ে আসা সম্ভব হচ্ছে না।
জি, বুঝতে পেরেছি। জনাব ডক্টর মাহফুজ কবির, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য।